হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হুম, কেমন আছো?
এই তো আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
আর ভালো থাকা, ভালো থাকতে দিচ্ছ নাকি?
কেন, কি হয়েছে? আমি কি করলাম? তোমা তুমি ভালো থাকার জন্য আমি সেই দূরপ্রবাসে আজকে এই পাঁচ বছর ধরে আজকে এখানে পরিশ্রম করতেছি তোমাদের ভালো রাখার জন্য। কি হয়েছে?
সেটাই তো সমস্যা। সেই যে বিয়ে করে গেলে পাঁচটা বছর তুমি ওখানে রয়ে গেলে, আমি এখানে একা একা কিভাবে থাকি বলো? আর কতদিন?
আমি চলে আসবো, চলে আসবো। এই যে এটা।
কিছুদিন পর পর এটাই বলছো চলে আসবো চলে আসবো, প্রথম থেকে এটাই শুনে যাচ্ছি, কিন্তু আসার নাম নাই। এদিকে আমাকে নিয়ে মানুষের সমালোচনার শেষ নাই।
কি হয়েছে?
কেন তুমি জানো না যে আমার বিদেশ থাকলে বউয়ের কি পরিণতি হয়? তুমি জানো না? আমি আমার মোবাইলটা একটু কানেও দিতে পারি না, মানুষ বলে যে ওই দেখো এই আজ বিদেশি এলার বউ প্রেম করতেছে।
ও।
আমি একটু ফার্মেসিতেও যেতে পারি না। তারপরে বলে কোথাও বের হলেও বলে যে কি আমি পরকীয়া করতেছি, এর সাথে যাচ্ছি ওর সাথে যাচ্ছি। আর কত সহ্য করতাম এগুলা। আমি একটু কাপড়ের দোকানে গেলেও খালি মানুষে বলে ওই দেখো বিদেশি এলার বউ বিদেশ থেকে জামাই টাকা পাঠাচ্ছে আর ওইখান দিয়ে কাপড়ের দোকানদারের সাথে প্রেম করতেছে। এগুলো আমি আর কত শুনবো, কত সহ্য করবো? আমার টাকা লাগবে না, তুমি চলে আসো, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি বিদেশি এলার কাছে বিয়ে বসে কি আমি অপরাধ করে ফেললাম নাকি? আমি রাতে একটু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না, তোমার আত্মীয় স্বজন তোমার ভাইরা সবাই খালি আমাকে নক দিয়ে দিয়ে বলে তুমি এত রাতে কি করতেছো, কার সাথে কথা বলতেছো, কার সাথে প্রেম করতেছো নাকি, আমার ভাই বিদেশ এই বলে জন্য এগুলো এগুলো বলে খালি। আরেকটা কথা শোনো, আমি যখন একটু বাসা থেকে একটু বের হই তখনই পাড়ার যত রকমের ছেলে আছে ছোট বড় সবাই, বিশেষ করে যারা আমার দেওর হয় সম্পর্কে, তোমার বন্ধু বা তোমার ছোট ভাইরা হয়, তারা সবাই আমার দিকে খারাপ নজরে তাকায়, আমার আমাকে দেখলে খারাপ মন্তব্য করে, আজে বাজে ইশারা করে।
হ্যাঁ।
আর তোমার এলাকার সবুজ নামে একটা ছেলে আছে যে, ও ও খালি আমাকে দেখলে খালি বলে ভাবি ভাইয়া তো বিদেশ, ভাইয়া তো বিদেশ, ভাইয়াকে যদি মিস করেন আমাকে কল দিয়েন, আমি আমি সবসময় ফ্রি থাকি।
হ্যাঁ।
এবার তুমি আমাকে একটু বলো যে আমি বিদেশি এলার কাছে বিয়ে বসে কি অপরাধটা করলাম, তুমি আমাকে এই উত্তরটা দাও। তুমি তাড়াতাড়ি চলে আসো, যত তাড়াতাড়ি সম্ভব তুমি চলে আসো, আমার টাকা লাগবে না। এখানে তুমি আসলে এখানে দরকার হলে ডাল ভাত চা দিয়ে খাই আমি, তো তাও তো তুমি আমার পাশে থাকবা, তবে তো একটু শান্তি থাকবে, আমি একটু সাপোর্ট পাবো, মানুষ আমাকে অন্তত এত কথা বলতে সুযোগ পাবে না।
হুম।
তুমি দেশে আসলে আমার পাশে থাকলেও আমরা ডাল ভাত চুলে ভাতে খাইলেও আমরা শান্তি পাবো, অন্তত এই কলঙ্ক এই অভিশাপ থেকে বাঁচবো। প্লিজ তুমি আমাকে মুক্তি দাও, প্লিজ তুমি চলে আসো, আমি আর পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি যত স- দ্রুত সম্ভব, যত শীঘ্রই আমি চলে আসবো ইনশাল্লাহ। একবারে চলে আসবো, আমি আর বিদেশ করব না। আমি আর বিদেশ করব না, আমি একবারেই চলে আসবো, দেশে আসে কিছু করব। ঠিক আছে, তুমি কান্না করিও না, আমি চলে আসবো। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
চ- ঠিক আছে।